আজকে যখন আল্লাহর নজর আল্লাহ সরায় নিছে, আর এই ছোট্ট কিশোর নওজোয়ানদের হাতে পরাজিত হয়ে ফ্যাসিস্ট জালেম যখন পলাইছে, কই তার এই লাখ লাখ অনুসারীদের একটা নিঃশ্বাসও ফেলে না এখন আর। কই অনকো অহন কই পোস্টার রেডি কো, হ্যাঁ ব্যানার কই, ফেস্টুন কই, কই অন কই, কিরে বেটা কই, এইভাবে হারায় গেল না। হাইসো না, সবক নাও, সবক সবক নাও বাবা। আমি রাজনীতির মানুষ না, আমার উদ্দেশ্য এই কথা বুঝানো। কই ষোলো বছরে তো মনে হইছে বাংলাদেশের এক ইঞ্চি জায়গা তাদের হাত থেকে বাহিরে না, সবটা আগলাইয়া রাখছে। কোন কই? তার মানে আল্লাহ যখন কাউকে বেইজ্জতি করে তখন জগতে আর তার কোনো নাম নিশানা থাকে না, নাম নিশানা থাকে। তোমরা মনে রাখো, আমরা আমার এই শেষ কথা, আল্লাহ তোমারে ভালো রাখলেই তুমি ভালো, আল্লাহ ভালো না রাখলে বাপ কেউ তোমারে ভালো রাখতে পারবে না। তুমি আল্লাহরে কষ্ট দিও না, আল্লাহরে এত বেশি নারাজ কইরো না রে বাপ। আল্লাহ কোরআন শরীফে আছে, এটা বারবার বলছে আল্লাহ, আল্লাহ বলছে বান্দা আমারে বেশি সময় ভুলে যেও না, আমি যদি লম্বা সময় ভুলে যাও একদিন আমি তোমাকে তোমার পরিচয় ভুলাই দেব। ফাআনসাহুম আনফুসাহুম, একদিন তোমার কবর আখিরাত ভুলাই দেব, আত্মপরিচয় ভুলাই দেব, তখন তুমি আর মানুষের মুমিনের পরিচয় থাকবে না। এজন্য দয়া করে রাত গভীরে এই আমার শেষ কথা এটা। মেরাজ আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর দরবারে গিয়ে যখন এত ইজ্জত এত সম্মান দিছেন নবীকে, তো নবীজি আল্লাহর কাছাকাছি গিয়ে একটা কথা বলছেন, মাওলা আমার উম্মতের জন্য কোনো হাদিয়া দিবেন না? আমাকে তো আপনি সম্মান দিলেন, আমি খুশি হইলাম, আমার চোখের পানি আপনি মুছে দিলেন, আমার রক্তের চিহ্ন মুছে গেল, আমার কলিজার দুঃখ সব দূর হয়ে গেল, আমি আপনাকে দেখলাম, আমারে আপনার কাছে আনলেন, আমার উম্মতের জন্য কিছু দিবেন? আমি যে আবার দুনিয়ার জমিনে ফিরে যাব, আমার উম্মতকে কি দেব? তো আল্লাহ তাআলা বলেন, বন্ধু গত দশটি বছর এগারো বছর আমি আপনার উপরে কত বিধান কত আয়াত জিব্রাইলের মাধ্যমে নাজিল করেছি, কিন্তু আমি এই এগারোটি বছর একটা আমল আমি শুধু রেখে দিছিলাম আমার কাছে, জিব্রাইল রে দিয়া পাঠাই নাই। আমি আল্লাহর আশা ছিল আমার, আমার ইচ্ছা ছিল আপনি বন্ধুকে কাছে আইনা ওই আমলটি আমি আপনার হাতে তুলে দেব।
আমি সরাসরি আমি সরাসরি আমার কুদরতি হাতে আপনার হাতে তুলে দেব। এই জন্য বন্ধু আপনারে আগলায় রাখছি। ওই দেখেন এই কয়েকজন ছেলে দেখেন, এই বাবা তোমরা চলে যাও বাপ, এই যে তোমরা এই কয়েকজন শুয়ে লাইছো যে ছেলে, বাবা তুমি চলে যাও বাবা, এই অসভ্যতার চাইতে চলে গেলে তো ভালো দোস্ত, তোমার মতো দুইজন ফালতু লোক না বসলেও তো চলতো বাপ। যাও তুমি, তোমরা উঠে যাও ভাইয়া, এই যে গেঞ্জিওয়ালা ছেলে তুমিও চলে যাও বাবা, তোমারই বলছি পিছে চাও কা, যাও গো আব্বা, কি দরকার কষ্ট করতেছো শুধু শুধু এখানে, কি ভাবছো নিজেরে? হ্যাঁ কি ভাবছো? মাতবর? হ্যাঁ হ্যাঁ মাতবর মনে করে নিজেরে। না কেউ কিছু বলিন না, নাই মায়ও কিছু বলে না, বাবাও কিছু বলে না, গ্রামের সমাজের দেশের কেউ কিছু বলে না, সবাই ভয়ে কাঁপে। ছেলে পেলেরা স্বাধীনভাবে যা মন চায় তাই। ওফ আহ, বিবেকহীন হলে কেমন যা হয়। আমি ছাড়তে রাজি না বাপ, তুমি জানো না আমার খাসিয়ত, আমারে আর কেউ দেখছো না তোমরা? আমি এতক্ষণ নাহলে কষ্ট করলাম কেন প্রথমে, যে বুট খাওয়া বন্ধ করেন, মোবাইল বন্ধ করেন, পিছনের কি লেগা আমার মাকসাদ, আমার এতখানের দরকার কি? আমার ওয়াজ না দরকার, আমার টিয়া আনা দরকার, আমার সময় না পার করা দরকার। আল্লাহর কসম আমি এই মাকসাদে বয়ান করি না।